এই মুহূর্তে সব থেকে বড় খবর, সব কিছু জিনিসের দাম বাড়তে চলেছে। মাছ মাংস থেকে শুরু করে জামা কাপড়, শাকসবজি, সমস্ত নুটিকাঠি থেকে শুরু করে সমস্ত হার্ডওয়্যার, সফটওয়্যার সব কিছুর দাম বাড়তে চলেছে।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন, আমাদের দেশের অর্থমন্ত্রী শ্রী নির্মলা দেবী বাড়িয়ে দিলেন সমস্ত নুটিকাঠি জিনিসের দাম।
যার
জন্য কিন্তু এবার আমাদের দেশের সমস্ত সাধারণ মানুষরা অসুবিধার মুখে পড়তে চলেছেন। তো বন্ধুরা, কোন জিনিসের দাম কতটা কমলো আর কতটা বাড়লো, এই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকমই লেটেস্ট এবং হেল্পফুল ভিডিওগুলি সবার আগে প্রতিদিন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার আমরা দেখে নিচ্ছি যে আমাদের দেশে এবার কোন কোন জিনিসের দাম বাড়লো আর কমলো। আগামী জুলাই মাসে তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করার কথা। তবে লোকসভা নির্বাচনের আগে যে অন্তর্বর্তী বাজেট ঘোষণা করা হয়েছিল সেখানে ছিল বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘোষণা। চলতি বছরে 1ই ফেব্রুয়ারি সেই বাজেট পেশ করা হয়। এটি ছিল নির্মলা সীতারামনের পেশ করা ষষ্ঠ বাজেট। আর বাজেট নিয়ে প্রত্যেকেরই একটা প্রত্যাশা থাকে, সবাই জানতে চায় যে কোন জিনিসের দাম বাড়লো আর কোন জিনিসের দাম কমলো। চলো বন্ধুরা, দেখে নিচ্ছি। মূল্যবৃদ্ধি বা হ্রাস নিয়ে কোনো নির্দিষ্ট ঘোষণা অন্তর্বর্তী বাজেট না করা হলেও আমদানি শুল্ক নিয়ে বেশ কিছু ঘোষণা করা হয়েছিল। বলা হয়েছিল যে মোবাইলে ব্যবহৃত পণ্যের ক্ষেত্রে আমদানি শুল্ক 15% থেকে কমিয়ে 10% করা হচ্ছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, শুল্ক যদি কমে কিছু জিনিসের দামও কিন্তু কমে যায়, আর শুল্ক বাড়লে দামও বেড়ে যায়। এর সাথে দেখুন, এখানে বলা হচ্ছে যে ভারতের মোবাইল ফোনের উৎপাদন বাড়তেই এই সিদ্ধান্ত নেওয়া হয়। ব্যাটারির cover, main lens, back cover, antenna, SIM socket ও অন্যান্য ধাতব বা প্লাস্টিক তৈরি জিনিসের ক্ষেত্রে শুল্ক কমানোর কথা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, মোবাইলের দাম কিন্তু এবার কমতে চলেছে। এর সাথে বন্ধুরা দেখুন, এখানে আরও বলা হচ্ছে যে অর্থাৎ 2023-এর ঘোষণা করে শেষ পূর্ণাঙ্গ বাজেট বেশ কিছু জিনিসের দাম কমেছিল। সেই তালিকায় ছিল টিভি, স্মার্টফোন, ল্যাবরেটরি। আর যেসব জিনিসের দাম বেড়েছিল সেগুলি হচ্ছে সিগারেট, বিমানের ভাড়া, পোশাক আশাক ইত্যাদি। এবার তৃতীয়বার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে সরকার গঠনের পর কোন কোন জিনিসের দাম পড়বে এবং কোন কোন জিনিসের দাম বাড়বে সেটাই হচ্ছে দেখার বিষয়।